এই শহরেই তুমি বাস করবে কাজে অকাজে দৌড়াবে এদিক ওদিক কোথাও আড্ডা দেবে অবসরে মদ খাবে তুমুল হইচই করবে রাত ঘুমিয়ে যাবে তুমি ঘুমোবে না ফাঁক পেলে কোনো কোনো এ এবারই ও বাড়ি খেতে যাবে খেলতে যাবে খেয়ে জানে হয়তো খুলতেই যাবে আলো করছে কারোর শাড়ি আমার আঙিনা পেরিয়ে কোনো বাড়িতেই হয়তো এই পাড়াতেই হয়তো দুবেলা হাঁটাহাঁটি করবে হাতের থাকবে হয়তো কখনো দেবে আমাকে যে কাছেই আছো কুকুরে যেতে থাকবো কুচি কুচি করে নিজেকে কাটতে থাকবো দেখার না হওয়ার যন্ত্রণায় তবু বলবো না এসো বলবো না তোমাকে সুযোগ দেবো না বলার যে তোমার সময় নেই বা ভীষণ ব্যস্ত তুমি তোমার অপ্রেম থেকে নিজেকে বাঁচাতে থাকবো আমি তোমার সঙ্গে আমার দেখা হবে না বছর বেরোবে তোমার সঙ্গে দেখা হবে না আমার দেখা না হতে না হতে ভুলতে থাকবো তোমার সঙ্গে দেখা হওয়াটা ঠিক কেমন ছিল কি রঙের শার্ট পরতে তুমি হাসলে ঠিক কেমন দেখাতো কথা বলার সময় নক্ষরতে চোখের দিকে নাকি অন্য কোথাও তাকাতে পানারতে ঘন ঘন চেয়ার ছেড়ে উঠতে জল খেতে কিনা ভুলতে থাকবো দেখা না হতে না হতে ভুলতে থাকবো তুমি ঠিক দেখতে কেমন ছিলে তিলগুলো মুখে ঠিক কোথায় কোথায় ছিল কিংবা আদৌ ছিল কিনা তোমার চোখ খাওয়াগুলো ঠিক কেমন জড়িয়ে পেঁচিয়ে ঝুলে বাবুকে মুখ কোচাগুলো ঠিক কেমন ভুলতে থাকবো অনেকগুলো বছর পেরিয়ে যাবে তোমার সঙ্গে আমার দেখা হবে না এক শহরে অথচ দেখা হবে পথ ভুলেও কেউ কারো পথের দিকে হাঁটব না আমাদের অসুখ বিসুখ হবে দেখা হবে না কোন রাস্তার মোড়ে কিংবা পেট্রোল পাম্পে কিংবা মাছের দোকানে বইমেলায় রেস্তোরাঁয় কোথাও দেখা হবে না আরও অনেকগুলো বছর পর ভেবে লিখেছি। যেদিন হুড়মুড় করে এক ছা কালো নিয়ে সন্ধে ঢুকতে থাকবে আমার নির্জন ঘরে যেদিন বারান্দায় দাঁড়ালে আমার আঁচল উড়িয়ে নিতে থাকবে পুনবৈশাখী এক আকাশ চাঁদের সঙ্গে কথা বলবো যে রাতে সারা রাত তোমাকে মনে মনে বলবোই সেদিন কি এমন হয় দেখা না হলে দেখা না হলে মনে হতো বুঝি বেঁচে থাকা যায় না কে বলেছে চায় না দেখো দিব্যি যায় তোমার সঙ্গে দেখা হয়নি কয়েক হাজার বছর তাই বলে কি আর বেঁচে ছিলাম না দিব্যি ছিলাম ভেবেছি বলবো তুমি তো আসলে একটা কিছুই না ধরনের কিছু আমার আকাঙ্ক্ষা দিয়ে এঁকেছিলাম তোমাকে আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে প্রেমিক করেছিলাম আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে অপ্রেমিক করেছি তোমাকে না দেখে লক্ষ বছরও বেঁচে থাকতে পারি অপ্রেমিককে না ছুঁয়ে অনন্ত কাল এক ফোঁটা চোখের জল বর্ষার জলের মতো ঝড়ে ধুয়ে দিতে পারে এত কালের আঁকা সবগুলো ছবি তোমার নাম ধাম দ্রুত মুছে দিতে পারে চোখের জল তোমাকে নিশ্চিন্ন করে দিতে পারে আমাকে একা বলে ভেবো না কখনো তোমার অপ্রেম আমার সঙ্গে সঙ্গে থাকে